কেনার সাথে বেচা, আমি যে দামে বেচতে পারবো আমি তো গ্যারান্টি দিয়ে করতে পারি, একজনের দামে বেচা না।
আচ্ছা আচ্ছা
আর আমি যে সাশ্রয় কিনি কেউ এর সাশ্রয় কিনতে পারবে না।
আচ্ছা, তারপরে নগদ টাকা দিয়ে গাভী কিনলে সাশ্রয় তো হবেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি চমক নিয়ে আসলেন কাকা? দুইটাই তো একদম স্পেশাল টাইপের।
মন্ডি এটা কিন্তু দাঁতই হয় নাই,
এটা অদাঁত, লাস্ট একবারে 90।
90
প্রথম গাভীতে আমি কথা বলবো, আর কোনো গাভীতে বলবো না।
খালি বেচাই হবে, খালি
আর একটা গাভীতেও কোনো রিকোয়েস্ট করবো না। প্রতিবেদনের সব থেকে প্রেগনেন্টের বড় গাভী 90 কি দেওয়া যায়?
কি বলবো, 90 দিন লাভ হবে না।
দিলে থাবা দিব, না হলে দিব না।
আচ্ছা দাও একটা গরু যাও, একটা তোমার একটা কথা রাখলাম না,
আচ্ছা, জেনুইন 90 দাম, দুধ কিন্তু 17টা, একদম রাউন্ড করা যায় না, তিনটাই অ্যাভারেজ 150,
তাহলে তো খালি বেচাই হবে
একটুও লাভ হবে না।
না।
আচ্ছা তাহলে আর 5000 দিলাম ইনশাল্লাহ, এখানে মেনে নেন। তিন গাভীর উপর 5000 টাকা দিছি, আর 5000 না কাকা, যেটা বলছি এটাই ফিক্সড।
আর 5,000 টাকা বুঝলাম।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 26শে জুন 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা মোস্তাক ডেইরি ফার্ম মঞ্জু কাকার খামারে। আর এখান থেকে বরাবরই কাকা একদম পাইকারি দামে গাভীগুলো বিক্রি করে থাকে। ওনার কালেকশন দেখলেই বুঝতে পারবেন। প্রতি সপ্তাহে আমরা শুক্রবারে প্রোগ্রাম করতাম জন্য ভরপুর কালেকশন গুলো দেখাইতে পারতাম না। আজকে বৃহস্পতিবারে আসছি, ইনশাল্লাহ একদম ভরপুর কালেকশন আপনাদের দেখাবো। তো আজকের প্রতিবেদনের গাভীগুলোর মধ্যে কেমন কোয়ালিটির গাভীগুলো রয়েছে, সেগুলোর দাম, জাত, বয়স এবং কাকা কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করবে, গাভীর আসন্ন বাজার, রানিং বাজার কেমন যাচ্ছে সে বিষয়েও তথ্য ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আর দর্শক ভাইরা, যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে খামার ভিজিট করে গাভীগুলো দেখে শুনে কেনার জন্য। চলুন সরাসরি মঞ্জু কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আমার তো ব্যবসা চৈত বৈশাখ জ্যৈষ্ঠী আসা নাই, একভাবে চালায় আল্লাহ, একভাবে চালায়, একইভাবে চলে।
আচ্ছা, সারা বছর একই ভাবেই চলে। আচ্ছা তো কাকা আসলে প্রত্যেক সপ্তাহে আমরা শুক্রবারে আসি, গাভী তুলনামূলক একটু কম কম দেখাইতে পারি। আজকে তো বৃহস্পতিবারে চলে আসলাম, তাও রানিং 10 পিস বিক্রি করে ফেলছেন।
জি তা 10টা বেচা হয়ে গেছে, 24টা গরু নামাইছি রাইতে ফজর আজারের আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গরু তো ভালো দেখা যাচ্ছে না, তারপর দেখা যাচ্ছে একটা কারণে গরু আগেই বেচা যায় তো মানুষ দেখার পায় না গরু।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এখানে দামটা তুলনামূলক একটু সাশ্রয় থাকে।
সাতটা মানে আমাদের পাইকারি সেল।
আচ্ছা, তাছাড়া তো এত গাভী বিক্রি করা,
আমার নিয়ে অনেক লোক, মানে এমন কোন লোক নাই ভাঙ্গুড়া, চাটমোহর, ফরিদপুর 3 থানা, এমন কোন লোক নাই যে আমার গরু নেয় না।
আচ্ছা সবাই আপনাদের এখানে চলে আসে, যেখানে সাশ্রয় সেখানেই তো যাবে।
হ্যাঁ সেখানেই যাবে।
আচ্ছা তো কাকা নতুন গাভীগুলাতে সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা আমার তো আসলে আমি একদমে গরু বেশি সবাই জানে, বেনালাও জানে, চাষটালালা জানে, এবং যে কোনো জায়গায় জিজ্ঞেস করবে যে একদমে গরু বেচে কে, বলবে মঞ্জু মোল্লা।
আচ্ছা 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 আচ্ছা, আর কাকার এখানে আর একটা জিনিস হচ্ছে কোনো দালালি চলে না, যারা আসবে একদম লিগেল ভাবে গাভীগুলা কিনতে পারবে।
কোনো দালালি চলে না, লিগেল। এই জন্য দালালরা আমার পর অখুশি।
আচ্ছা দালালরা অখুশি। তো কাকা যে কয়েক পিস গাভী দেখাবো, তুলনামূলক বাজার মোটামুটি এখন
বাজার কেনার সাথে বেচা, আমি যে দামে বেচতে পারবো আমি তো গ্যারান্টি দিয়ে করতে পারি, একজনের দামে বেচা নাই, কারণ আমার ঘর ভাড়া নাই, কোনো পার্টনার নাই, আমার একা ব্যবসা।
আচ্ছা আচ্ছা, কারোর বিক্রি সম্ভব না। আচ্ছা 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 আচ্ছা,
আর আমি যে সাশ্রয় কিনি কেউ এ সাশ্রয় কিনতে পারবে না।
তারপরে নগদ টাকা দিয়ে গাভী কিনলে সাশ্রয় তো হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা মনে হয় মুন্ডি দেখলাম, আবার জার্সিও দেখলাম আজকে।
জার্সি মুন্ডি আছে একটা, আর একটা মুন্ডি বাচ্চা দিছে কালকে।
আচ্ছা আচ্ছা, ওই দুইটাও তো থাকতেছে প্রোগ্রামে।
হ্যাঁ, ওরা কিন্তু বাচ্চারা দোয়া দিলে আপনারা তো আসলে দেরি।
আচ্ছা, ওইভাবে আমরা দেখাই দিব। দুইটা মুন্ডি আছে আজকে, এই দুইটা তো স্পেশাল হিসাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা যারাই গাভী কিনবে সরজমিনে এসে কয়দিন দেখে শুনে নেওয়ার জায়গাগুলো থাকতেছে?
আমার এখানে তো গাভী থাকে না, দেখা যায় যে আসে 2 দিন আগেই পাটে এসে বসে শুয়ে থাকে। আমার থাকার জায়গা আছে, আমার এখানে থাকে খায় গরু না, আমার সাথে সাথেই দেওয়া যায়, অনেক লোক গরু নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই হলো সর্বোপরি কথা। তো কাকা আমরা বেশি কথা শুরুতে বাড়াবো না, যা কথা হবে গাভীর মধ্যে হবে, সরাসরি কালেকশনের দিকে আগে যাই চলেন।
হ্যাঁ হ্যাঁ, তবে বাচ্চালা গরু তো আমি দেখাই না, বাচ্চালা দেখাবো না, খালি গাব দেখাবো।
আচ্ছা, প্রেগনেন্ট গাভীগুলো থাকবে, একটা শুধু বাচ্চালা।
হ্যাঁ, বাচ্চালা একটা আরো আছে, 5টা 6টা বাচ্চালা আছে।
আচ্ছা, আমরা যদি সময় পাই ইনশাল্লাহ দেখাবো ইনশাল্লাহ। কালেকশনের দিকে যাই চলেন।
তবে 25-এর গরু আছে, দুই বেলা 25 দোয়া দেবো, লিগেল 25 দোয়া দেখে, দোয়া দেখার পর আমার টাকা দিবি, Genuine guarantee.
লিগেল 25 পাবে। আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি হবে না? আচ্ছা, তো তাহলে কাকা আগে গাভীগুলার দিকে যাই, অনেক গাভী কাকা দেখাইতেই তো সময় লাগবে অনেক, তো চলেন গাভীর দিকে।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম বড়র দিক থেকে আজকে শুরু করলাম।
না বড় যেগুলো সেগুলো বাচ্চালা রয়েছে, বড়গুলো বাচ্চালা, বাচ্চা সহ।
আচ্ছা, এর থেকেও বড় গাভী আছে বাচ্চা সহ। আচ্ছা, যে কয়টা প্রেগনেন্ট তার ভিতর থেকে তো বড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, মোটামুটি ডাবল বডি ধরা যায় কাকা। জাত কি এটার?
জাত হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত।
হলেস্টিয়ান ফিজিয়ান, দুই দাঁত, তাহলে তো বকনা গাভীর মতোই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, বকনাই তো আসলে বকনা।
আচ্ছা, একদম এই যে কলি শিং না কাকা?
হ্যাঁ, কলিশ
আচ্ছা, একদম জাতমান কোয়ালিটি সম্পূর্ণ তো, কোনো দিক থেকে ক্রস টরসের কোনো।
খুবই ভালো, ক্রসের কোনো বংশই নাই, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, দেখি কাকা গায়ের চামচুচা কেমন পাতলা, বকনা হিসাবে তো আরো বড় হবে মনে হয়।
আসলে চামড়া তো রসুনের চুষার মতো, এই যে একবারে রসুনের চুষা।
মাশাআল্লাহ, একদম ধরা মাত্র ওই টিস্যুর মতো বলতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, সময় কেমন আছে এটার এখনো?
সময় তো এখনো 3 সপ্তাহ টাইম আছে।
দেখি জায়গাটাকে কেমন নিচ্ছে কাকা।
জায়গা অনেক জায়গা, এই দেখেন অনেক জায়গা, কোয়ালিটি হিসেবে যে এত গরু এত জায়গা, অনেক জায়গা, পিছনে জায়গা আছে
মাশাআল্লাহ, শুধু সামনে না পিছনেও তো কাকা বেশ। আচ্ছা, দুই সাইড থেকে একদম ভরপুর একটা পালান নিচ্ছে না?
ভরপুর ভরপুর। হ্যাঁ, এই দেখছেন, এই যে পিসাবে ধার পর্যন্ত জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, শুধু মুখে নয় কথা নয়, এই যে কাজে প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাটটাও মোটামুটি একদম দহন করার মতো পেন্সিল বাট।
হ্যাঁ, তবে আজকে আবার যে এই গরুগুলো কালকে এসে ডবল তলা আসবে।
আচ্ছা, মোটামুটি সময়ের সাথে সাথে গাভীগুলো আসলে সময় না পেলে তো রেডি হবে না।
আমার গরুগুলো তো রেস্ট পায় না, ফজর আদারের সময় গরু নামছে, সারাদিন পাটি আইছে, 10টা গরু বেচছি, গরু শুতেই পায় নাই, সবাই আবার উঠায় দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেস্টই পায় নাই। আচ্ছা, তো কাকা গাভীটার শরীরে দেখলাম লালটে লালটে ভাব, ওই পাশেও এ পাশেও, এই রংটা কেন?
এই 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 গরুরা খুব শৌখিন, ওই মানে মেহেন্দি দিছে।
আচ্ছা আচ্ছা, শখ করে মেহেদি দিছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যার জন্য এরকম দাগ। তো কাকা আইডিয়া কেমন করা যায় দুধের?
আইডিয়া এই গরুগুলো একবার নিম্ন দুধ আসে, তাও 16-17 দুধ আশা করা যায়।
16-17 জেনুইন একটা আইডিয়া।
জি জি,
প্রতিবেদনের প্রথম গাভী একদম ফিক্সড দাম বলে দিবেন, কোনো জায়গা যেন না থাকে। কত টাকা?
এইসব গরুগুলো অন্য জায়গায় গেলে 2,50,000-40 দাম চাবে, আমার কাছে দামাদামি নাই, পাইকারি সেল একটাই দাম, 2 লক্ষ টাকা দাম ফাইনাল।
আচ্ছা আচ্ছা, পাইকারি সেল তো এর জন্যই। আচ্ছা, কত টাকা লাস্ট রাখবেন বলেন? 2 লক্ষ ফাইনাল, এর নিচে আর কোনো জায়গা নাই।
আসল তো ওই নিচে জায়গা কি করে লাভ হয় না, এই লোক কথা।
আর লাভ হয় না না?
হ্যাঁ
আচ্ছা কাকা একটু দুয়ের নিচে জায়গা করে দেন, লাস্ট একবারে 90।
90
প্রথম গাভিতে আমি কথা বলবো, আর কোনো গাভিতে বলবো না, আর একটা গাভিতেও কোনো রিকোয়েস্ট করবো না।
খালি বেচাই হবে, খালি
প্রতিবেদনের সব থেকে প্রেগনেন্টের বড় গাভি 90 কি দেওয়া যায়?
কি বলবো, 90 দিন লাভ হবে না।
দিলে থাবা দিব, না হলে দিব না।
আচ্ছা দাও একটা গরু যাও, একটা তোমার একটা কথা রাখলাম।
আচ্ছা জেনুইন 90 দাম, দুধ কিন্তু 17টা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন দিয়ে শুরু করলাম, চলেন বাকিগুলার দিকে যাই। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন, এটার তো শরীর কাকা আরো হিষ্টপুষ্ট।
এই গরুটার আমার একটা বিশ্বাস যে 17-18 দুধ নিশ্চিত হবে, একদম নিশ্চিত হবে।
আচ্ছা কোনো কথা ছাড়া একদম জেনুইন।
গরু ছোট হলে কি ওর, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা উলান পালানে সরেশ না? আচ্ছা মাশাআল্লাহ চারটা বাটের কোয়ালিটিও দেখলাম একদম স্কোয়ার, লম্বা লম্বা বাট।
হ্যাঁ, খুবই ভালো গরু।
আচ্ছা খুবই কোয়ালিটি সম্পন্ন না?
এরপর জাত জন্মে না,
জাত কি এটা?
এটা কেউ কেউ ভালোবাসা থেকে রানী, আসলে তো হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা হলস্টেইন ফ্রিজিয়ান, মাথার দিকে তাকালে কিন্তু বোঝা যাচ্ছে মোটামুটি খুবই সুন্দর মাথার আকৃতি।
হ্যাঁ খুবই সুন্দর, সুন্দর মানে কি খুবই সুন্দর।
দাঁত বয়স কেমন এটা?
দুই দাঁতে ছিল, আবার পড়েছে একটা, চার দাঁত হবে।
4 দাঁত হবে।
হ্যাঁ
গাভী তুলনামূলক তো বডি মনে হয় আস্তে আস্তে আরো বড় হবে না?
গরু বড় হবে তো, এগুলো গরু সামনে বেড়ে যে 2.5 লাখ টাকার গরু হবে।
আচ্ছা তো সময় কেমন আছে কাকা এখনো বাচ্চা দিতে?
সময় এটা এখনো 15 দিন টাইম আছে।
15 দিন এখনো সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
একদম সলিড একটা গ্যারান্টি দেন কাকা, যে নিচে নামবে না, নামলে ইনশাল্লাহ রিটার্ন হবে।
এই গরুটা যদি গেলে 16-র নিচে দুধ আসে, গরু গরু টেয়া নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এখানে ওই কোনো মুখ গল্প না, যেটা লিগেল দুধের তথ্য সেটা।
আমি ফালতু কোনো কথাই বলবো না, ফালতু কথার মধ্যেই নাই আমি।
আচ্ছা যেটা বলে দেন বেশি হয় জন্যই কিন্তু কাস্টমারের ভিড়টা এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কত টাকা রাখবেন লাস্ট? আমি কিন্তু কোনো দামাদামি করবো না, আর কোনো কথাও বলবো না, আপনি মন থেকে একদম ফিক্স দাম বলে দেন।
এটা এইটার ওইটা একই দাম, একই দাম, একবারে ফাইনাল।
জি জোড়ার উপরে একই দাম, একবারে ফাইনাল। আচ্ছা এখানে আর কোনো জায়গা হবে না নাকি?
না না,
আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, তাহলে পরেরটাকে দেখেন। 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো মোটামুটি ভালো বড় সড়ো বডির গাভী।
ওর আসলে তো বড়, আরো বড় হবে।
আচ্ছা এগুলো আরো বড় হবে তুলনামূলক।
হ্যাঁ, চার দাঁত মাত্র,
আচ্ছা একদম সাদা কালোর ছাপ, দাঁত বয়স 4টা, যাতে কি একদম
চার দাঁত, যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান 100-100।
একদম 100 100 হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, প্রথম প্রথম।
প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম? প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ হ্যাঁ, সময় এখন 3 সপ্তাহ।
সময় কেমন আছে কাকা এটা? 3 সপ্তাহ সময় নিবে।
হ্যাঁ হ্যাঁ, উলান উলান রসকে উলান ভালো তলা নামাইছে, বুঝছেন?
উলান পালানে কেবল তাহলে তো রস নামা শুরু হচ্ছে মনে হয়। আচ্ছা আচ্ছা মোটামুটি ভালো একটা পালানো অলরেডি চলেও আসছে না?
উলান তো খুব ভালো তলা, আর এত স্বাধীন কিচ্ছু বলে না, এত দূর জায়গা আসবে, এত দূর, কোথায় জায়গা সব ভরাট হবি।
উলানের জায়গাগুলো যেভাবে নিচ্ছে ভাঁজ ভাঁজ হয়ে, এই জায়গাগুলো একদম কভার করবে না?
হ্যাঁ, কভার করবি। খুব সুন্দর গরু।
মাশাআল্লাহ একদম ফুলে ফুলে বের হবে।
হ্যাঁ হ্যাঁ
প্রথম রাউন্ডের গাভী যখন সম্পূর্ণ রেডি হয় তখন কাকা রূপ বোঝা যায়, তার আগে তো কাকা রূপ ওইভাবে বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
কেমন আইডিয়া করা যায় এগুলা?
এগুলো 16-17 আরে মাসে করা যায়।
16-17-র একটা জেনুইন আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো কাকা একদম ছোট দাম, পাইকারি দাম, কত টাকা রাখবেন?
একটাই দাম, দ্বিতীয় কোনো দাম নাই, 1,85,000,
1,85,000 একটাই দাম, সম্মানীয় হবে না নাকি?
একটাই দাম। না না,
একদম একই দাম, দেওয়ালে পিঠ ঠেকায়।
এখন তারপরে একটা মান সম্মান একটা বড় জিনিস না, নিয়ে যদি গেলে 2000 টাকা দিলাম, 1000 দিলাম না, ওটা কি আর চাওয়া যায় নাকি?
আচ্ছা আচ্ছা এই জায়গাটা আছে, তাছাড়া আলাদা কোনো দরদামের জায়গা নাই।
না না না,
আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, পরবর্তী গাভিগুলো দেখাই। 5 নাম্বার সিরিয়ালে এই যে আর একটা আনকমন কালারের গাভি পেলাম এতক্ষণ পরে, 4টার পরে।
হ্যাঁ যাচ্ছি।
আচ্ছা মাশাআল্লাহ, একদম লালটে আর সাদার ছাপ।
হ্যাঁ, এটা Korea jersey, Korean Jersey.
জাত কি এটার? Korea jersey. আচ্ছা কাকা, আপনাদের কাছে কিন্তু কোনো ভুলভাল জাত দর্শক ভাইরা আশা করে না, যেটা লিগেল তো সেটা দিবেন।
হ্যাঁ, কিন্তু আসলে বাইরের বীজ।
আচ্ছা, বাইরের বীজ।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি জার্সি ধরে নিব আমরা?
ওই যে কোরিয়ান জার্সি ধরে লাগবে।
আচ্ছা, কোরিয়ান জার্সি ধরে নিব।
হ্যাঁ, মাত্র 2 দাঁত।
দাঁত বয়স কেমন এটার? মাত্র 2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ, প্রথম।
মাশাআল্লাহ, উলান পালান তো কাকা ভালো চলে আসছে, একদম বাটমাট মিলায়।
এত সুন্দর উলান, তারপরে আমি দেখা দিচ্ছি লাড়িয়ে ছাড়িয়ে, এত স্বাধীন, এত ভদ্র।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো দোয়াইতে পারবে।
আর কাকা জার্সির যখন বিট থাকে সেই গাভীগুলার কিন্তু উলান অনেক বড় হয়, আমি তো জানি যতটুকু।
এই দেখেন, এক দূর আসবে, অনেক জায়গা, অনেক জায়গা।
আচ্ছা, ফুলে ফুলে বের হবে না? মাশাআল্লাহ, আর জায়গাগুলো কেবল লুজ হওয়া শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন আইডিয়া করা যায় কাকা এগুলার থেকে?
আমার একটা বিশ্বাস এই গরুটা 15 থেকে 16 কেজি দুধ আসবে।
15 থেকে 16-র একটা জেনুইন আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
আচ্ছা, নিচে নামার কোনো জায়গা নেই। আচ্ছা, তো কাকা একদম ছোট ছোট দামে দেখাবো, এটা যেন গরিব মানুষ কাকা নিতে পারে, আনকমন গাভী, জার্সি কোরিয়ান, সেই হিসাবে দাম বলেন,
এটা একটাই দাম, দ্বিতীয় কোনো দাম নাই।
একবারে ফাইনাল দাম বলে দেন।
1,75,000।
1,75,000।
হ্যাঁ,
দুধের আইডিয়া জেনুইন 15 পার দিবে।
15 প্লাস। হ্যাঁ, না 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 না, আমি না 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 না, জায়গা নাই, জায়গা নাই।
70 দিয়ে দেওয়া যায় না কাকা, একটা গাভী গরিব মানুষকে কোনো জায়গায় নাই। আচ্ছা কাকা, সম্মান হিসেবে তো 1-2 হাজার চলে যায়।
আচ্ছা, তোমার সম্মান হিসেবে 1000 টাকা কম দিও, যাও।
আচ্ছা, 74 না কাকা, 73।
আচ্ছা আচ্ছা,
73 যারা নিবে ইনশাল্লাহ 16, 15-16 একটা জেনুইন বুঝ পাবে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী গুলা দেখাই। 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো বড় বডি মোটামুটি, একদম ভরা মাঝারি বডির গাভী নাই।
এই মাঝারির বড়, মাঝারি সাহেব বড়, এটা
আচ্ছা, সে এটাই বলতেছি যে মাঝারির থেকে মানে মাঝারি বডির কোনো গাভী কি আজকে প্রতিবেদনে পাওয়া যাবে?
বড় বড়। আছে আছে, 3টে গরু আছে, একই দাম দেবো সে 3টে।
আচ্ছা, ওই তিনটা মাঝারি বডি হবে না?
মাঝারি বড়। হ্যাঁ,
আচ্ছা, এগুলো মাঝারি পার করবে, সাদা কালোর ছাপ, জাত কি এটার?
এটা যা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটার দাঁত বয়স কেমন?
4টে দাঁত হচ্ছে, মাত্র 4 দাঁত হচ্ছে।
4 দাঁত হচ্ছে।
হ্যাঁ
আর গাভীও অনেক গাভী, এর জন্য কোনো গাভী ধরতেছি না, যারা কিনবে প্র্যাকটিক্যালি একদম ভিডিও কলে দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সময় 3 সপ্তাহ ফুল টাইম,
সময় কেমন আছে কাকা এটার এখনো? প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
প্রথম রাউন্ড।
প্রথম রাউন্ড।
হ্যাঁ,
উলানের জায়গা তো কাকা একদম থলথল করতেছে।
তবে গরুটা আমার একটা বিশ্বাস, দাম কম হলেও বড় বড় গরুর সাথে দুধের টক্কর দিবি, বড় বড় গরুর সাথে।
আচ্ছা আচ্ছা, মানে উলানটা কেবল যেভাবে র্যাক নিচ্ছে এভাবে যদি ভরে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, আমার এই জাতের একটা গরু ছিল, আমি 5 বিয়ান কামাই খা কুরবানি দিছি।
আচ্ছা, বাসায় 5 বিএন।
হ্যাঁ, ওই গরুর মতন সাম, এই গরুটা আমার একটা বিশ্বাস 14-15 দুধ আসবে, আসবে।
আচ্ছা আচ্ছা, 15 সের জেনুইন পাবে। আচ্ছা কাকা, এই ফিজিয়ান গাভীগুলা কত বিয়ান সর্বোচ্চ রেকর্ড আছে?
19 বিয়ান পর্যন্ত আমি দেখছি, নিজে দেখছি 19 বিয়ান পর্যন্ত।
আপনি নিজে দেখা 19 বিয়ান।
গরু খাওয়ান দাওয়ান ঠিক করলি আর রোগ ব্যাধি যদি না থাকে 19 বিয়ান পর্যন্ত আমার বাড়িতে হয়েছে।
5। আচ্ছা, 5 বিয়ানের পরে বাড়ির গাভী কুরবানি কেন করছিলেন?
আব্বার কথা, আব্বা বললো, আব্বা তো মারা গেলে, আব্বা বলছিল যে কুরবানি দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরবানির কথা বলে গেছিল, যার জন্য কুরবানি হয়ে গেছিল।
হ্যাঁ, আব্বা থাকতেই কুরবানি দিয়েছিলাম অনেকদিন আগে, অনেকদিন আগে।
আচ্ছা, তো অনেক যাক, ওনার ইচ্ছা আপনি পূরণ করছেন। তো কাকা এটার দাম বলে দেন একদম ছোট করে।
হ্যাঁ, এটা একটাই দাম, দ্বিতীয় কোনো দাম নাই, এটা 1,70,000 টাকা, 1,70,000 ফাইনাল।
আচ্ছা আচ্ছা, 1,70,000 ফাইনাল। আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। 6 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটা মোটামুটি একদম ভরা মাঝারি বডির গাভী বলতে পারি, জেনুইন দুই দাঁত, প্রথম রাউন্ডের ইয়াং একদম গাভী কাকা।
দুই দাঁত, মাত্র দুই দাঁত, প্রথম রাউন্ড একবারে।
এই মাঝারি বডির গাভী একটা না কয়টা পাবো?
এখানে তিনটে গরু আছে, একটাই দাম দেবো, একই দামে তিন গরু,
একই দামে দিবেন ইনশাল্লাহ। কত টাকা রাখবেন একই দাম?
1,55,000 করে। তাতে দাম আসে হলো 3 লাখ।
তিনটা হচ্ছে গড় এভারেজে 1,55,000 করে। আমরা সিঙ্গেলে পার পিস করে দেখাই নিব কাকা।
হ্যাঁ
এটার হচ্ছে দাঁত বয়স দুইটা, সময় কেমন আছে এটার এখনো?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত। এটা সময় আছে এখনো 3 সপ্তাহ ফুল টাইম, ফুল সময় নেবে।
3 সপ্তাহ ফুল সময় নিবে। কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
12 থেকে 13
12-13-র একটা জেনুইন আইডিয়া।
গ্যারান্টি।
আচ্ছা, এমনি গাভী ঠান্ডা, মা বোনরা আচ্ছা অনায়াসে দহন করতে পারবে না?
ঠান্ডা, কিচ্ছু বলে না, একবার শান্ত, যে কোনো দোয়ান করতে পারবে, কিচ্ছু বলবে না।
আচ্ছা কাকা, মাঝারি বডির গাভী কিন্তু গরিব মানুষ বেশি কেনে, ওই দুষ্টু গাভী মাঝারি মানুষ, মাঝারি বডির গাভী।
এই দেখো কি স্বাধীন। আমি দুষ্টু করে ব্যবসা করি না,
আচ্ছা সেটাই কাকা, একদম জাত গাভী, ঠান্ডা গাভী।
আমি ঠান্ডা করে ছাড়া কিনি না।
আচ্ছা, তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা 1,55,000,
দুধের আইডিয়া জেনুইন 12-13।
12-13।
আচ্ছা, এর নিচে নামবে না।
না না,
আচ্ছা, তো চলেন পরবর্তী গাভীগুলোকে আমরা আস্তে আস্তে দেখাই। 7 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন, তো আগাগোড়ায় সমান।
এই গরুওয়ালা কিন্তু আবার একটা কথা বলছে, বলছে যে 15 নিচে দুধ হয় আমার গরু, আমাকে গরু দিবেন।
আচ্ছা, কি বলছে কাকা গরুওয়ালা? আচ্ছা, 15-র নিচে নামলে রিটার্ন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, শরীরের তো কাকা একদম হিষ্টপুষ্ট, মানে তেল চোয়ানোর মতো ব্যাপার।
এই গরু কিন্তু ডাইরেক্ট একবার সোনা মসজিদ আছে না, একবার 0 পয়েন্টের কাছে গরু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখান থেকে বর্ডার এলাকা টাইপের।
বর্ডার ওভারকারী গরু।
আচ্ছা, তো কাকা জেনুইন জাত কি এটার?
আসলে জেনারেল জাত মহিষ অস্ট্রেলিয়া, মহিষ অস্ট্রেলিয়া।
জেনুইন জাত মুসি অস্ট্রেলিয়া। আচ্ছা, দাঁত বয়স কেমন?
দাঁত মানে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা, প্রথম মেনে 14 দুধ পাইছে, দাঁত পুড়ে যাচ্ছে, মানে 6 দাঁতই ছিল, 8 দাঁত হচ্ছে।
দাঁত কয়টা আছে? আচ্ছা, 8 দাঁতের দিকে যাচ্ছে আর কি না?
হ্যাঁ হ্যাঁ, সময় একটু টাইম আছে, ফুল 3 সপ্তাহ
সময় কেমন আছে কাকা এখনো? 20-21 দিন ফুল টাইম নিবে।
টাইম আছে।
আচ্ছা, তাহলে তো উলান পালানে মনে হয় ওইভাবে কিছুই এখনো।
উলান পালানের যে জায়গা, এই গরুটার যে অনেক জায়গায় দেখেন কত জায়গা, বিশাল জায়গা, দুই দিকেই জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
মাশাআল্লাহ, সামনে পিছনে দুই দিক থেকেই জায়গা বলতেছে না, অনেক সুন্দর জায়গা নিচ্ছে কাকা। আচ্ছা, এই বিয়ানে কেমন আইডিয়া করা যায় কাকা?
গরুরা বলছে যে 15 নিচে দুধ আসলে আমার গরু আমাকে গরু দিও।
এই বিয়ানে 15-র ঝাড়া গ্যারান্টি।
হ্যাঁ, ঝাড়া গ্রাম
আচ্ছা, দাম তো কাকা ওই যে তিনটা একসাথে দেখাবো ওইটাই, এটাও তো ওই।
ওই লাটে যদি নেয় তাহলে ওই দামে দেবো
আচ্ছা, লাটে নিলে পরে একটা ছাড় হবে,
1,55,000 করে লাটে।
লটে নিলেও 55, সিঙ্গেলেও 55 নাকি?
না, সিঙ্গেলের দাম বেশি নেবো, সিঙ্গেলের দাম চাও 65।
তাহলে এটার সিঙ্গেলের দাম কত টাকা? এটার দাম সিঙ্গেলে 65।
হ্যাঁ, জায়গা
একটু জায়গা কি আছে কথা বলার? সিঙ্গেলে
আচ্ছা 2000 টাকা কমলো, 62 63 সিঙ্গেল।
2000 না কাকা, সিঙ্গেলে 60, কারণ অনেকের বাজেটে কুলায় না কাকা সাবধানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ললি 60, যারা 15
দুধের গ্যারান্টি ঝাড়া 15। আচ্ছা কাকা, এটাও সাইড করে দেন, পরবর্তী টাকা। 8 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো একদম ভরপুর মাঝারি বডির গাভী একদম।
মাজার মানে অরিজিনাল জাত, গলাটা একবার চিকন, আর চামড়াটা দেখো যা, হ্যাঁ চামড়াটা এই যে মন কয় এক হাত বলবি, এক হাত, এক হাত বলবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঁস গলা টাইপের, মাজার দিকেও বেশ ভারী। দেখি চামড়াটা কাকা একটু আপনি নিজেই দেখান আমাদের। আচ্ছা আচ্ছা, মানে লাগার জায়গা আছে, খাওয়াইলে পরে লাগবে না।
হ্যাঁ, এই গরুগুলো খাওয়া একটা তাজা বানালে অনেক টাকার গরু হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
দাঁত 6 দাঁত, এক বিন দেওয়া।
6 দাঁত। আচ্ছা, সেকেন্ড টাইমের গাভী এটা না?
আর এই দেখো তলার জায়গা কত, দেখো তলা।
মাশাআল্লাহ। কাকা এই যে সেকেন্ড বিয়ানের গাভীগুলার কিন্তু কাকা ঝোলা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর পালানের কোয়ালিটি কাকা, এটা সামনে থেকেও তো ভালো বলা বলে।
অনেক অনেক সুন্দর। হ্যাঁ, খুবই ভালো গরু।
আচ্ছা, কেমন ছিল আগের বিয়ানে জানা সম্ভব হয়েছে?
আগের বিনোরা এটা 12-13 বলছে।
12-13 ছিল।
হ্যাঁ,
এই বিয়ানে টাকচার উলান মুলান মিলে কেমন আইডিয়া?
এই গরুগুলা আসলে তিন দিয়ে কিনা তো একই ভাবে একই জায়গায়।
আচ্ছা আচ্ছা,
আমি যে দাম কয়া দেবো, হ্যাঁ দুধ এগোটার আমি একবার নিম্ন কথাই করলাম 12-13 না,
দামের হিসাব পরেই করি, আগে দুধ বলেন এটাতে কত লিটার পাবো? নিচে আসবে না। আচ্ছা, তো একদম সলিড একটা দাম বলে দিবেন, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
এটা আমি একটা দামই বলে দেবো 1,55,000, দ্বিতীয় কোনো দাম চলবে না।
জি, 1,55,000। এই তিনটা, নিচে কোনো কল হবে না।
না না,
এই লটের উপরে এই তিনটা তো মাঝারি বডি, লটের উপরে কি কোনো ছাড় করে দেওয়া যায়? প্রথমটা চাইছেন 55, মাঝেরটা 60, পরেরটা হচ্ছে 55, 470।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাতে কি কোনো ছাড় হবে
এখন এরকম যদি ছাড় দিবে লাগে তো তাহলে আমার ব্যবসা তো হয় না।
কাকা? লটে নিয়ে নিলে পরে সেক্ষেত্রে আপনিও তো একসাথে তিনটা চলে গেল। জায়গা কি আছে উপরে কিছু কর?
এই তোমার জায়গায় তোমরা যে যেভাবে কথা বলছি এভাবে যে আমি এভাবেই তো ছাড় দিয়ে ব্যবসা করি, আবার যদি এরকম ছাড় দিই তাহলে তোমার লাভের অঙ্ক থাকে না।
আচ্ছা আচ্ছা কাকা, লট ধরে নিলে সবাই ছাড় দেয়, সব ব্যবসায়ীরাই।
আচ্ছা 5,000 টাকা কম করে দাও, যাও।
উপরের 5,000 বাদ, তাহলে হচ্ছে দাম আসতেছে 65,400।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গা বাদ দেন কাকা, একদম রাউন্ড করা যায় না, তিনটাই অ্যাভারেজ 150,
তাহলে তো খালি বেচাই হবে
একটুও লাভ হবে না।
না।
আচ্ছা তাহলে আর 5,000 দিলাম ইনশাল্লাহ, এখানে মেনে নেন। তিন গাভীর উপর 5,000 টাকা দিছি, আর 5,000 না কাকা, যেটা বলছি এটাই ফিক্সড।
আর 5,000 টাকা বুঝছো? আহা, তাহলে 5,000ই লাভ হবে মাত্র।
ওই 5,000ই করবেন আজকে, গাভী অনেক বেচছেন সকালবেলাও।
গরু বেচছি, 10টা গরু বেচছি।
আচ্ছা তাইলে ওই চিন্তা বাদ দেন ইনশাল্লাহ, তিন গাভী যাচ্ছে তো এই দামে।
আচ্ছা তোমার আরেকটা কথা রাখলাম, তা তোমরা দর্শক খুশি থাক, তোমরাও খুশি থাক।
আচ্ছা এরপরে তো আমরা মুন্ডির চমক দেখবো মনে হয় না?
আর মন্ডি দুটো আছে, একটা জার্সি আর একটা বাচ্চা সহ।
আচ্ছা চলুন ওই দুটাকে দেখানোর ব্যবস্থা। 9 আর 10 নাম্বার সিরিয়াল, মাঝখানে একটা মনে হয় সিরিয়াল মিস্টেক হয়েছে, 11টা তো গাভী ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি চমক নিয়ে আসলেন কাকা? দুইটাই তো একদম স্পেশাল টাইপের।
মন্ডি, এটা কিন্তু দাঁতই হয় নাই, তারপর বাচ্চা মন্ডি।
এটা অদাঁত। আচ্ছা বাচ্চা দিছে, বাচ্চাও মুন্ডি, ওইটার বৈশিষ্ট্যটা আগে শেষ করে নেই আমরা কাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটা জার্সি, ওটা প্রথম বিয়ে 15-16 দুধ হয়েছে জার্সি মন্ডি।
আচ্ছা জার্সি মুন্ডি কাকা, এখন জার্সি পাওয়া যায় না, আবার জার্সি মুন্ডি।
আমি সংগ্রহ করছি,
মাশাআল্লাহ, কোনো সিংহের অস্তিত্ব তো নাই।
ওর কোনো সিংহের বংশই নাই।
মাশাআল্লাহ, যেখানে সিং বের হবে সেখানে যে একদম পশম আর একদম ঝুটিয়ালা মুন্ডি না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা 6 দাঁতে এক বিন দিছে।
আচ্ছা কাকা, দাঁত বয়স কেমন এটার? এক বিয়ান আগে দিছে।
হ্যাঁ হ্যাঁ, Second time.
আচ্ছা এটা হচ্ছে second time. But মাট তো কাকা মোটামুটি অনেক।
বাটে কোনো ত্রুটি থাকলে আমার গরু আমার
আচ্ছা আচ্ছা, মানে দহন করার মতো মোটা মোটা বাট একদম।
মানে ধারবান খুব সুন্দর হবে।
আচ্ছা সময় কেমন এটার?
ওটা সময় আছে এখনো 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
15 থেকে 20 দিন।
হ্যাঁ হ্যাঁ,
তাতে কেবল মানে রস টস নামা বা জায়গাগুলা কেবল ছাড়া শুরু হচ্ছে না?
এই গরুটার যে জায়গা এখনো হচ্ছে অনেক জায়গা, অনেক জায়গা, অনেক একবারে কভার করবে, কিচ্ছু কি হবে না।
আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না?
অনেক জায়গা, অনেক জায়গা,
মাশাআল্লাহ, তো আগে পরে দুই পাশ থেকে এই সমান ভাবেই বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা অনেক জায়গায় দাও।
আচ্ছা তাতে কেমন আইডিয়া করা যায় কাকা এটার থেকে?
এ গরুটা মুন্ডি গরু তো দুধ ভালো, তারপর জার্সি।
আচ্ছা আচ্ছা,
আমার একটা বিশ্বাস যে 17-18 দুধ আসবে আরামসে।
17-18-র মতো একটা আইডিয়া করা যায়।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গালে আসলে তো কি বলবো, আমি তো এক দামে গরু বেশি, একটাই দাম, কোনো আটানাও কমলো না,
সিঙ্গেলে কত টাকা রাখবেন? ফিক্সড আমি বলে দেন কত টাকা? আচ্ছা, মুন্ডি গাবি যেন পর্তায় হয় সেভাবে বলেন।
1,85,000।
1,85,000 জেনুইন 18 লিটারের মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, 18 গ্যারান্টি,
মাশাআল্লাহ, একদম তো আবার জার্সি মুন্ডি।
জার্সি মুন্ডি।
এবার আমরা পাশেরটার দিকে চলে যাই কাকা, এটা তো একদম সাদা কালোর ছাপ, অদাঁত।
এটা কিন্তু দাঁত হয় না, অদাঁতিল, অদাঁত।
দাঁতটা আমরা লাস্টের দিকে দেখবো।
হ্যাঁ দেখা দিচ্ছি
আচ্ছা, তো এটারও তো কোনো সিংহের অস্তিত্ব নাই।
না, সিংহের কোনো বংশ নাই, না না না।
আচ্ছা, সিংহের কোনো বংশই নাই না? আচ্ছা মাশাআল্লাহ, এই যে বাচ্চা যে বললেন
বাচ্চা কিন্তু আজ বাচ্চার বয়স মাত্র 3 দিন হবে।
3 দিন হবে কাকা, একদম সাদা ধবধবে টাইপের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আমি এই অবস্থা কিন্তু বাচ্চা ছাড়া বাচ্চা কাটকাই নেই, তাও কিন্তু 12-13 দোয়াচ্ছি দোয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, রানিং 12-13 কাকা, উলান তো একদম চিটা হয়ে রয়েছে, এখন তো একদম দহন করা।
আমি তো ঠেকাল দিয়ে কোনো গরু দেখাই না, আমি বাটপাড়ি ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা, এটার দুধ দহন হয়েছে কখন?
এটা দোয়াইছি জাস্ট 5টার সময়।
জাস্ট 5টা।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি কাকা তারপরে থেকে তো বাচ্চা এভাবে ছেড়ে দেওয়া, যখন মন চায় ঘুরে ঘুরে যায় খাচ্ছে না।
হ্যাঁ, বাচ্চা রাত 8টা পর্যন্ত খাবে। হ্যাঁ, রাত 8টায় বাচ্চা আটকাবো, আবার সকাল 8টায় দোয়াবো।
আচ্ছা, এই যে একদম কাঁচা নাভি শুকাচ্ছে দেখেই বোঝা যাচ্ছে। তো আমরা মুন্ডিটা একটু যাচাই করে নেই।
হ্যাঁ, আর দাঁত দেখাও, মন্দির
আচ্ছা, অবশ্যই কাকা দাঁতটা দেখাই দিব, যে যে জায়গায় শিং বের হবে ওই জায়গায় যে পশম লোম আর কি,
কোনো শিং নাই, কোনো শিঙের কোনো সিনই নাই।
কোনো অস্তিত্বই নাই। একটু ধরেন দাঁতটা দেখে নেই, যেহেতু কাকা অদাঁত বললো, দেখি আমরা একটু দাঁতটা যাচাই করে নেই, স্পষ্ট করে ক্লিয়ার করে দেখায় না, দেখি একটু ভালো করে দেখান আমাদের।
না না, দাঁত দেখাও, দাঁত দেখো, দাঁত দেখো, দাঁত দেখো। হ্যাঁ, দাঁত দেরি আছে, পরেই নাই, পরেই এটা দেরি আছে আমার মুখে এখনো 1 বছর পরে দাঁতকে।
মাশাআল্লাহ, একদম এই যে ছোট দাঁত কাকা, সবগুলাই ছোট দাঁত। দেখছি, ছেড়ে দেন ছেড়ে দেন, 1 বছর পরে দাঁতবে, অদাঁতে বাচ্চা দিল।
হ্যাঁ, মানে এই জাত ভালো দেখে অজাতে বাচ্চা দিছে, পাওয়া যায় না, এই গরুগুলো পাওয়া যায় না।
এগুলা কাকা থার্ড ল্যাকটেশনে, সেকেন্ড টাইম বাদ দিলাম। তৃতীয় বিয়ানে কেমন দুধ দিবে?
তৃতীয় বেনে যা 25 দুধ আসবে।
25 পার।
এই বিয়ানে আমি 16-17 দোয়া দিতে পারবো, কিন্তু কত 1 সপ্তাহ 10 দিন টাইম।
আচ্ছা, দুধটা ক্লিয়ার হয়ে আসতে সময়টা দিতে হবে।
হ্যাঁ, বাচ্চা বয়স 3 দিন মাত্র, মেয়ে বাচ্চা, বকন বাচ্চা, বাচ্চা মন্ডি।
সান্না বকন, বাচ্চাও 100 100 মুন্ডি, তাহলে তো কপাল খুলে যাওয়ার মতো ব্যাপার কাকা।
হ্যাঁ, বীজ দিছে, মন্ডি বীজ দিছে। যে নিবে এই বাচ্চাটা, যে বাচ্চা হয়েছে এর উপরে জাত জন্মে না, খুবই সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, আবার বাচ্চাটার কোয়ালিটিও মোটামুটি লম্বা লম্বা, দহন করার মতো।
আর চারটে বাত কত সুন্দর, বড় বড়। আর একটা গরু আছে 1,35,000, 8 কেজি দুধ, আর বাচ্চা দেখলে পরে সে পাগল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা লাস্টের দিকে যদি সময় পাই দেখাবো, এমনিতেই সময় কমে আসতেছে। এটার সিঙ্গেলের দাম খোলাসা করে দেন, কত টাকা রাখবেন জোড়ায়?
একটাই দাম 1,85,000।
মানে 85 করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জোড়ার উপরে এই জোড়াতে কোনো জায়গায় করে দেওয়া যায় না, একবারে ফাইনাল।
8 আনাও কমলো না, একটাই দাম।
আচ্ছা, মোটামুটি যারাই কিনবে একই দাম, একই, এখানে আর কোনো সম্মানই নাই।
না না না,
আচ্ছা, চা সম্মানই হবে মনে হয়, তো এটা সাইড করে দেন কাকা। ওই গাবিটা কি দেখাবেন প্রতিবেদনে?
দেখাই কি আসো, দেখাই।
আচ্ছা, তাহলে আমরা একটু ভিতরের দিকে যাই, চলেন দেখি ভিতর থেকে দেখান। চমক এটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, না গরু তো আরো আছে, অনেক গরু আছে, এগুলো বাচ্চারা অত দেখাবো না।
আচ্ছা, এই পাশ দিয়ে একদম ভরা অনেক গাবি আমরা দেখাবো পর্যায়ক্রমে কাকা, একদম পুরা বডি তো সাদা।
সাদা রানী কাক কয়, বাচ্চাও রানী, গাইও রানী, মা বাচ্চা দুটোই রানী।
আচ্ছা আচ্ছা, দুইটাই রানী। আচ্ছা কাকা, মোটামুটি ভালোই বড় হয়েছে, মাঝারি বডি তো পার করে ফেলবে।
মাঝার চেয়ে বড়
আচ্ছা, জাত কি? একদম রানী।
আসলে রানী, কিন্তু এটা কিন্তু 2 দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটা? দুই দাঁত।
আর বাচ্চাটা কিন্তু বয়স মাত্র 27 দিন, এক বেলা দোয়াইছে আর এক বেলা খাওয়াইছে।
আচ্ছা, সঙ্গের বাচ্চা সান্না বকন বাচ্চা পড়ছে,
বকন বাচ্চা, বাচ্চার তলা এতটুকু।
আচ্ছা, বাচ্চার তলার গাভীর দাঁত দুইটাই আমরা যাচাই করব।
হ্যাঁ
লাস্টের গাভী দেখি একটু কাকা, দাঁতটাকে দেখান আমাদের গাভীর।
অবশ্যই, হ্যাঁ
বলছেন দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা দেখি রানী গাভীর দুই দাঁত। কাকা একদম জেনুইন, আপনি বলছিলেন দুইটাই, তো দেখি সবই ছোট দাঁত।
ওহো, তাহলে গরুলা বলছে তো, আমি তো দেখি নাই।
আচ্ছা অদাঁত।
ও দাঁতই হয় না, দাঁতই হয় না, অদাঁতি অদাঁতি।
আচ্ছা অদাঁতে বাচ্চা দিল, মাশাআল্লাহ।
আমার বাচ্চারা কি দেখেন, খুব শৌখিন লোক।
রানী বিটের গাভী, বাচ্চাও তো কাকা একদম মানে অন্য লেভেলের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তলায় আপনি মুখে 5 কেজি দুধ হবে।
আচ্ছা বললেন বাচ্চার তলা অনেক, দেখি বাচ্চার তলাটা,
এই দেখেন, এই দেখেন বাচ্চা তলা কি চোপা ধরতাম, অনেক তলা, অনেক তলা।
দেখি তলার ছাম। তো কাকা একদম ঝুপা ধরা পালানের মতো, মাশাআল্লাহ, অনেক সুন্দর পালান কাকা। গাভী বাচ্চা মিলায় তো পুরাই আনকমন।
আমি এই গরুটা যদি আমি বলি যে 1,65,000, তাও মানুষ নিবে, কিন্তু
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে কাকা যদি আলাদা করেও দাম করা যায়, এই বাচ্চা সিঙ্গেলে হাটে তুললে কত টাকা হবে কাকা?
1,40,000 হবে, শুধু 40 হবে। হ্যাঁ 40 হবে।
40-এর মরণ নাই। আর গাভীর দাম সিঙ্গেলে কত হবে?
সিঙ্গেল দাম 1,15,000 হবে।
1,15,000।
হ্যাঁ
তাহলে তো মোটামুটি বাজার রানিং বাজারে, হাটের বাজারে 65।
হ্যাঁ 65।
আচ্ছা, তো দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ ওরা এক বেলা করে দোয়াইছে, এক বেলা বাছুর খাইছে।
আচ্ছা, আপনার এখানে আসার পরেও তাই?
সকালে 6 কেজি দোয়াইছে আর সারাদিন বাছুর খাইছে।
আচ্ছা আচ্ছা, তাহলে সারাদিনে জেনুইন যদি দুধটা আটকায়, মানে নিজে বাছুর খাওয়ানোর পর দুধ যতটুকু পাবে, কত লিটার পাবে?
আমিও তাই করতেছি, সারাদিনে যদি বাছুর ঠিক মতন আটকা দোয়াই দুই বেলাতে 10 কেজি পাবে। কিন্তু আমি, আমার কথা কি, ও যেভাবে দোয়াইছে আমি সেভাবে দোয়াচ্ছি।
আচ্ছা
6 কেজি সকালে দোয়াচ্ছে, সারাদিন বাছুর খায়।
আচ্ছা, এইভাবে দহন করতেছেন।
এইভাবে দোয়ান।
তো যারা নিবে মোটামুটি 6-এর উপরে 7-8 কি পাবে সারাদিনে?
হ্যাঁ পাবে, পাবে, 10 কেজি পাবে, 10 কেজি পাবে।
জেনুইন বুঝ 10 কেজি পাবে। আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন?
দাম শুনেন, দাম তো আসলে চাইতে গেলে অনেক চাবো, কিন্তু
চাও চাই বাদ কাকা, একদম ছোট দাম, গরিব মানুষকে দেবো। হাট চ্যালেঞ্জ দাম হবে ইনশাল্লাহ, হাটের থেকে পর্তায় দেবো।
1,40,000 40।
1,40,000, 5,000 টাকা লেস করবেন কাকা, 35 দাম, একদম পানির দামে চলে যাবে কাকা এটা।
আজকে তো তোমরা আমাকে মার্ডার করে দিবে না, 35 বেশি বেচাই হবে খালি।
যদি মানেন তাহলে থাবা পড়বে, না হলে দিব না কাকা। বাচ্চা সহ গাভী,
আচ্ছা এই সপ্তাহ সব কথা তোমার রাখলাম, তাও দর্শক খুশি থাকে।
গাভীর দাম 1 লাখ, বাচ্চার দাম 35।
বাচ্চা 40 করছে।
যাই হোক কাকা, 35 আর 1 লাখ ধরছি, দুধ আজকে ফ্রি, মানছেন মন থেকে?
আচ্ছা তোমার কথা রাখলাম যে আজকে সারাদিন তোমার কথা।
যারা নাকি এই গাভী তো অন্তত লসের কোনো জায়গা নাই।
না না না
আচ্ছা তো কাকা আজকে তো দেখানোর মতো এই কয় পিসই ছিল কাকা, আর আজকে আর দেখাবো না কাকা, দেখাইতে দেখাইতে একদম সন্দেহ হয়ে গেছে, আবার সারা ভিডিও সারার সময় দিতে হবে।
না, গরু তো আরো চেয়েছে সব দুধ। আমি তো মাঝে মধ্যে গল্প করি না, আমার কাছে যদি 20টা থাকে আমি কই 5টা আছে।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, সত্যতা সবসময় সত্য। তো কাকা একদম ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে দেয়, নিজে মুখে আর একটা বার বলে দেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার 01717 30 36 01 button number.
জি, এটা হচ্ছে button number, Imo নাম্বারটা।
ইমো নাম্বার 01327 90 54 99।
আচ্ছা, সবার উদ্দেশ্যে একদম সংক্ষেপ, অনেক বড় হয়ে গেছে প্রতিবেদন কাকা, যদি কোনো পরামর্শ দেন।
আমি পরামর্শ ডাইরেক্ট কথা বলি, আমি মনে কোনো জ্ঞান লয়ে কথা কই না, আমার ফাঁকিবাজি কোনো কথা হয় না, বলিও না।
আচ্ছা আচ্ছা, এর জন্য অনেকের প্রিয় মানুষ আপনি।
হ্যাঁ, গরু যেই কিনবে গাল গল্প যে মুখ গল্প না শুনে যাচাই বাছাই করে, খামারি যাচাই বাছাই করে কে দীর্ঘদিন ব্যবসা করছে এগুলো যাচাই বাছাই করে কিনলে সে ঠকবে না।
আচ্ছা মুখ গল্প শোনা যাবে না। আচ্ছা, সঠিক মালিক চিনেন এবং পুরাতন ব্যবসায়ী চিনেন, দেখে শুনে গাভী কিনেন, ইনশাল্লাহ লস নাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আগে তো কোনো ব্যবসায়িক নাই, এক দার্সে বাপ দাদার আমল থেকে, আমার বুদ্ধির থেকে, বাপ দাদা তো মরেই গেছে, আমাদের বুদ্ধির থেকে ব্যবসা করতে কোনো ব্যাগ রিপোর্ট নাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর যার দিন আল্লাহ বাচ্চা রাখে যেন আমার মুখ দেয়া দুই নাম্বার কোনো কথা না বাড়ায়।
আচ্ছা, এটাই শুভকামনা কাকা, এইভাবেই করে যান ইনশাল্লাহ সৎ নিয়তে, সেই কামনা রেখেই শেষ করতেছি। আবার সামনের সপ্তাহে তো আসতে হবে। আচ্ছা, সেই সপ্তাহে আসলে ইনশাল্লাহ কথা হবে।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।